Welcome to P I B. আজকে যে জিনিসটা নিয়ে আজকে আলোচনা হবে সেটা হলো আইডিবিআই ব্যাংকের জুনিয়র অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার পোস্টের ওপর নোটিফিকেশন আউট হয়ে গেছে। আজকে জেনে নেব এর এক্সাম প্যাটার্ন, জেনে নেব এলিজিবিলিটি ক্রাইটেরিয়া বিভিন্ন। আজকে তোমাদের সাথে আছি অরিন্দম স্যার। চলো তাহলে বেশি না কথা বাড়িয়ে শুরু করা যাক। তাহলে আমরা দেখতে পাচ্ছি ভ্যাকেন্সি কতগুলো আছে, ছশো ছিয়াত্তরটি। কিসের উপরে? Junior assistant manager. তাহলে তোমরা দেখতে পেলে, তার আগে বলি যে তোমরা জানো কম্পিটিটিভ এক্সাম মানেই একটাই নাম, Pinnacle ইনস্টিটিউট অফ বেঙ্গল হরফে পিআইবি। আমাদের এখানে primary TET, W B C S, P S C, M T S, G D সব রকম প্রিপারেশন করানো হচ্ছে। তোমরা যদি কেউ ভর্তি হতে চাও অতি অবশ্যই নিচে দেওয়া নাম্বারটিতে অবশ্যই যোগাযোগ করো। চলো তাহলে এই ভ্যাকেন্সির ওপরে, এই পোস্টের উপরে কি আছে, কবে লাস্ট ডেট, সব কিছু ডিটেলসে আলোচনা হবে। তাই ধৈর্য সহকারে শেষ পর্যন্ত ভিডিওটি দেখো। এটা মে মাসে আট তারিখ থেকে শুরু করে মে মাসে কুড়ি তারিখ পর্যন্ত মানে আমাদের ফর্ম ফিল আপটা চলতে থাকবে অনলাইন মোডে। শুধুমাত্র অনলাইন মোডে ফর্ম ফিল আপটা হবে মে আট থেকে মে কুড়ি তারিখ পর্যন্ত। তাহলে দেখে নেওয়া যাক তাহলে এটা এজ ক্রাইটেরিয়া কি, কুড়ি থেকে পঁচিশ বছর। কি বললাম? মিনিমাম কুড়ি থেকে ম্যাক্সিমাম কুড়ি। এবারে তার উপরে যাদের বিভিন্ন রকম সুযোগ সুবিধা আছে, বিভিন্ন ক্রাইটেরিয়া, সেগুলো নিয়ে কিন্তু সেগুলো আলাদা ব্যাপার। নর্মালি কিন্তু মিনিমাম কুড়ি, ম্যাক্সিমাম পঁচিশ, ঠিক আছে। এডুকেশন কোয়ালিফিকেশন আমরা দেখতেই পাচ্ছি। অবভিয়াসলি আমরা জানি যে এই পদের ক্ষেত্রে লাগে কি ষাট পার্সেন্ট মিনিমাম থাকতে হবে তোমার ব্যাচেলার ডিগ্রিতে, মিনিমাম ষাট পার্সেন্ট। আর যদি এসসি এসটি পিডাব্লিউডি হও তবেই তবেই ফিফটি ফাইভ পার্সেন্ট, কিন্তু জেনারেল ওবিসি ইডাব্লিউএস সবাইকার জন্যই লাগবে কত? সিক্সটি পার্সেন্ট, ঠিক আছে। আর অবশ্যই নিচে যেটা আমরা দেখতে পাচ্ছি কম্পিউটার লিটারেসি, এখানে অবশ্যই কিন্তু কম্পিউটারে একটু নলেজ থাকতেই হবে, বোঝাতে পারলাম? আচ্ছা, এই যে নোটিফিকেশনটা, এই নোটিফিকেশনটা কিন্তু আমাদের যে চ্যানেল আছে, আমাদের যে টেলিগ্রাম চ্যানেল, সেই টেলিগ্রাম জয়েন হওয়ার টেলিগ্রামে জয়েন হয়ে যাও, Pinnacle Institute of Bengal search করে, বা আমাদের ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, অতি অবশ্যই জয়েন হয়ে যাও। সেখানে এই নোটিফিকেশন, ফুল নোটিফিকেশনটা তোমরা পড়তে পারবে, দেখতে পারবে এবং সেখানে গাইড করা হবে। চলো তাহলে পরবর্তী কি আছে, অবশ্যই আমরা দেখতে পাচ্ছি যে এর যে স্ট্রাকচার, অনলাইন টেস্ট হবে, সেটা কিভাবে কিভাবে হবে, দেখো দুটো দুটো বাইল্যাঙ্গুয়েজে হবে, এখানে বাংলা বলে কিছু নেই, এখানে তোমার ল্যাঙ্গুয়েজ বলে কিছু নেই, অবশ্যই তোমার ইংলিশ আর হিন্দি এই দুটোতেই কিন্তু হবে, ঠিক আছে? অবশ্যই তুমি ইংলিশ ল্যাঙ্গুয়েজ চয়েস করতে পারো। হ্যাঁ, আচ্ছা, তাহলে কি কি থাকছে? লজিক্যাল রিজনিং, ডেটা অ্যানালাইসিস, হ্যাঁ, ইন্টারাপশন, এগুলো কিন্তু থাকছে ষাট নম্বর, খুব ভাইটাল জায়গা, ষাটটা নম্বর কিন্তু আছে, ষাট মার্কস, টাইম পাবে চল্লিশ মিনিট, বোঝা গেল? আচ্ছা, নেক্সট ইংলিশ ল্যাঙ্গুয়েজ, ইংলিশ ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে চল্লিশটা প্রশ্ন, চল্লিশ মিনিট টাইম, চল্লিশ মিনিট মার্কস, সরি চল্লিশ মার্কস এবং কুড়ি মিনিট টাইম পাচ্ছ। কোশ্চেন মানে এবারে হচ্ছে ম্যাথ, ম্যাথে কি আছে? ম্যাথে হচ্ছে চল্লিশটা কোশ্চেন, চল্লিশটা নাম্বার এবং পঁয়ত্রিশ মিনিট টাইম, এটা একটু বেশি দেওয়া হয়েছে। আচ্ছা, আর কি আছে? জেনারেল, জেনারেল যেটা banking awareness, computer, I T, economy, এগুলোর উপরে যে কোশ্চেন গুলো হয় সেটাতে ষাটটা কোশ্চেন, ষাটটা মার্কস থাকছে, পঁচিশ নাম্বার, মানে পঁচিশ নাম্বারের মধ্যে থাকছে, সরি পঁচিশ নাম্বার নয়, পঁচিশ মিনিট তোমরা টাইম পাচ্ছ, ষাটটা কোশ্চেন, ঠিক আছে? তাহলে বুঝতে পেরেছো যে এইখানে স্ট্রাকচারটা কি, তোমরা আশা করছি বুঝতে পেরেছো। আচ্ছা, তাহলে আমরা তো একটু বললাম যে ক্যাটাগরি অনুযায়ী যে বয়সের যে ফারাক হয়, হ্যাঁ, সেটা কিন্তু এখানে তুলে দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারো। যেমন শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব পাঁচ বছর, ওবিসি তিন বছর, আদার্স দশ বছর, এগুলো কিন্তু এইভাবেই কিন্তু দেওয়া আছে, তোমরা একটু পড়ে নিও, ঠিক আছে? আচ্ছা, এবারে আসি যে পেমেন্ট মোড, কত টাকা লাগবে ফর্ম ফিল আপ করতে। খুব মজাদার বিষয়, যারা এসসি, যারা এসটি, যারা পিডাব্লিউবিডি, তারা কিন্তু দুশো পঞ্চাশ টাকা শুধুমাত্র চার্জ, আর কি হাজার পঞ্চাশ টাকা ফর্ম ফিল আপ ফি আড়াইশো টাকা এসসি এসটি পিডাব্লিউডি, বা হাজার পঞ্চাশ টাকা হচ্ছে বাকি আদার্সের জন্য। জেনারেল, ইডাব্লিউএস, ওবিসি তাদের জন্য হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা, বুঝতে পেরেছো? আচ্ছা, আজকে কিন্তু এই পর্যন্তই ছিল। আমি একটা ঘোষণা করে দিই কি আপার প্রাইমারি টেট হতে চলেছে বা হওয়ার সম্ভাবনা খুবই প্রবল, সেই বিষয়ে আমরা আগামীকাল বা খুব তাড়াতাড়ি আমরা একটা আহ তার যে পুরো ব্যাখ্যা।